খবর উঠেছিল যে rose valley টাকা ফেরত দিচ্ছে, ফেরত দিচ্ছে না, ফেরত দেবে, তার জন্য অনলাইনে অ্যাপ্লাই চলছিল। প্রত্যেকে হয়তো অনলাইনে আবেদন করেছেন rose valley টাকা রিফান্ডের জন্য, অনেকেই করেছেন, যারা যারা বাকি আছেন এখনও করে নিতে পারেন। তো আজকে এটা খবর এসেছে এবিপি আনন্দতে, আমি আপনাদেরকে পড়ে শোনাবো। তো এখানে বলছে যে rose valley টাকা নাকি ফেরত দেওয়া শুরু হয়ে গেছে। তো আপনারা যারা যারা আবেদন করেছেন অনলাইনে rose valley টাকা রিফান্ডের জন্য, আপনাদের টাকা কিন্তু রিটার্ন দেওয়া হচ্ছে। কি বলছে আজকের এই প্রতিবেদনটা বা এবিপি আনন্দের এই পেজটা আমরা পড়বো ভালো করে, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। ভিডিওর সাথে দেখুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি পড়া যাক। তো এখানে দেখতে পাচ্ছেন যে বলছে যে rose valley case, rose valley টাকা ফেরত পাবেন rose valley আমানতকারীরা, প্রায় উনিশ পয়েন্ট চল্লিশ লক্ষ টাকা দিল ED, শুরু হলো প্রক্রিয়া। তো এখানে কিন্তু বুঝতে পারছেন যে আপনাদের rose valley যে টাকা, সেই টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। এবার টাকা কিন্তু প্রত্যেকে পাবেন। তো এবার এখানে আরও ডিটেলসে পড়া যাক। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে কি লেখা রয়েছে, তো আমি ভিডিওতে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন হ্যাঁ যে রোজভ্যালির আমানতকারীদের টাকা ফেরত প্রক্রিয়া শুরু হলো। অ্যাসিস্ট্যান্ট ডিসপোজাল কমিটিকে উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকা দিল এনফোর্সমেন্ট ডিরেক্টর। তো ডিরেক্টরেট দেখতে পাচ্ছেন যে উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকা দিল এবং সেই টাকাটি এবার যারা যারা অনলাইনে অ্যাপ্লাই করেছেন rose valley টাকার জন্য, প্রত্যেকে কিন্তু ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। এখনও শুরু হয়নি, টাকা স্যাংশন হয়েছে যেটাকে বলে। প্রথম দফায় উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকা দিল ED. প্রতারিত আমানতকারীদের হাতে টাকা তুলে দেবে asset deposit asset disposal committee. Rose Valley case আদালতের নির্দেশে হাইকোর্টে আদালতের নির্দেশেই এই টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু, অর্থাৎ আদালত অর্ডার দিয়ে দিয়েছে এবং যার ফলে এই টাকা কিন্তু খুব শীঘ্রই প্রত্যেকে ফেরত পাবেন যারা যারা রোজভ্যালিতে টাকা ইনভেস্টমেন্ট করেছিলেন এবং যারা যারা রিফান্ড পাওয়ার জন্য অনলাইনে অ্যাপ্লাই করেছিলেন, তারা কিন্তু প্রত্যেকে টাকা রিফান্ড পাবেন। তো এখানে এবার কি বলছে দেখুন, ED সূত্রে খবর, আজ সংস্থার তিন উচ্চপদস্থ অধিকারী special director Subhash Agarwal, joint director Sudesh Sherwan Sheoran এবং deputy director Ajay Luhach Ajay Luhach asset disposal কমিটির অফিসে যান। সেখানে জরুরি বৈঠক হয়। সেখানে টাকা আমানতকারীদের টাকা ফিরিয়ে দেওয়ার বিষয়টি নিয়ে আলোচনা হয়। এরপরে কি বলছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার একটি সূত্র মারফত জানা যাচ্ছে যে rose valley rose valley যে টাকা এবং সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছিল তার মধ্য থেকে উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকা অ্যাসেট ডিসপোজাল কমিটি হাতে তুলে দেওয়া হয়েছে। ওই টাকা আমানতকারীদের হাতে তুলে দেওয়া হবে। ইডির তরফে আমানতকারীদের ফেরানোর জন্য প্রথম কিস্তির টাকা দিল ED, অর্থাৎ প্রথম কিস্তির টাকা কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে। তো rose valley আমানতকারীদের টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু করতে হবে বলে সম্প্রতি নির্দেশ দেয় বিশেষ পিএমএলএ আদালত। রোজভ্যালির এগারো পয়েন্ট নাইন নাইন কোটি টাকা, অর্থাৎ এগারো কোটি নিরানব্বই লক্ষ টাকা মূল্যের চোদ্দোটি fixed deposit asset disposal committee হাতে হস্তান্তর করতে বলা হয়। আদালতের নজরদারি গোটা বিষয়টি সম্পন্ন হবে বলে জানানো হয়। এরপর প্রাক্তন বিচারপতি দিলীপ কুমার শেঠকে মাথায় রেখে অ্যাসেট ডিসপোজাল কমিটি গঠন করা হয় এবং আদালত নির্দেশ দেয় পশ্চিমবঙ্গে রোজভ্যালির সম্পত্তি নিলাম করতে হবে। কমিটি তরফে আদালত আলাদা অ্যাকাউন্ট খুলে টাকা জমা করতে হবে সেখানে। সেই মতো বলছে পঞ্চনামা তৈরি করতে হবে, অর্থাৎ তৈরি করে ED আমানতকারীদের টাকা ফেরানোর জন্য হাইকোর্টের নির্দেশে ওয়েবসাইটও খোলা হয়। সেখানে নিজেদের নথিপত্র জমা দিয়ে টাকা ফেরত চেয়ে আবেদন করতে আবেদন করতে পারেন আমানতকারীরা। সেই নথি যাচাই করে আমানতকারীদের টাকা মিটিয়ে দেওয়া হবে বলে ঠিক হয়। সেই মতোই এবার থেকে টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হলো। দু হাজার তেরো সালে প্রথম সারদা চিট ফান্ডের কাণ্ডের পর্দাফাঁস হয়। এরপর rose valley দুর্নীতি কথাও সামনে আসে। তদন্তে নামে ED, সিবিআই। রোজভ্যালির কর্ণধর অর্থাৎ যে মালিক বা ওনার গৌতম কুণ্ডু এখনও জেলেই রয়েছেন। সেই অবস্থাতেই সংস্থা সম্পত্তি নিলাম করে সেই টাকা কিন্তু ফেরানো শুরু হলো। অর্থাৎ বুঝতে পারছেন যে অনলাইনে যারা যারা আবেদন করবেন তারা তারাই কিন্তু এখানে টাকা রিটার্ন পাবেন। এখানে কিন্তু স্পষ্ট এই বিষয়টা রয়েছে। তারা আলাদা সাইট করেছে, ওয়েবসাইট, যে ওয়েবসাইটে প্রত্যেকে আবেদন করছে। rose valley টাকা ওয়েবসাইট, অর্থাৎ rose valley রিফান্ডের যে ওয়েবসাইট, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, আমিও অনেকেরই অ্যাপ্লাই করেছি। হুম, যেখানে আপনার অ্যাপ্লাই করার জন্য rose valley যে সার্টিফিকেট, প্রথমেই আপনার যখন ইনভেস্ট করেছিলেন একটা আপনাকে সার্টিফিকেট দেওয়া হয়েছিল, সেই সার্টিফিকেট সার্টিফিকেট নাম্বার, কতগুলো জমা দিয়েছেন, কটা কতটা কটা অ্যামাউন্ট দিয়েছেন জমা, কটা কিস্তি দিয়েছেন এবং টোটাল যে হিসাবটা ওখানে কিন্তু লিখতে হবে। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, ক্যান্সেল চেক এবং rose valley যে সার্টিফিকেট কটা জমা দিয়েছেন ওইসব ডিটেলস ওখানে ফিল আপ করে জমা করতে হচ্ছে। এবার জমা তো করেছে, অনেকেই করেছে, এবার টাকা দেওয়াও শুরু, টাকা দেওয়ার প্রক্রিয়াও কিন্তু শুরু হলো। তো এমনটাই কিন্তু এই খবর থেকে জানা যাচ্ছে। তো যারা যারা আবেদন করেননি টাকা রিফান্ডের জন্য এখনও পর্যন্ত, বা যারা যারা জানেন না বা জানতেন না, আজকের এই ভিডিওতে দেখে জানলেন, অবশ্যই কিন্তু আবেদন করে নেবেন গিয়ে। এখনও অ্যাপ্লাই চলছে, আমি কালকেই অ্যাপ্লাই করেছি একজনের, তো অবশ্যই কিন্তু আপনারা অ্যাপ্লাই করবেন যারা যারা রোজভ্যালিতে টাকা ইনভেস্টমেন্ট করেছেন। কিন্তু সমস্যা এখানে একটাই দাঁড়াচ্ছে, অনেকে এই কাগজপত্রগুলো রাখেইনি, যা তাদের সমস্যা। যারা যারা রেখেছে কাগজপত্রগুলো ঠিকঠাকভাবে তারা কিন্তু একদম নিখুঁতভাবে কিন্তু আবেদন করতে পারবে, কিন্তু যারা যারা রাখেনি তাদেরই একটু সমস্যা হচ্ছে। যদি সার্টিফিকেটও থেকে থাকে কতগুলো দিয়েছেন আপনারা আন্দাজ মতো এখানে করে নিতে পারেন, কারণ টাকা যেহেতু ফেরত দিচ্ছে এবং প্রত্যেক অনেকেই ইনভেস্ট করেছেন, তো যারা যারা ইনভেস্ট করেছেন আশা করি টাকা ফেরত পেয়ে যাবেন। যেমন কি সাহারা এন্টারপ্রাইজের আপনার সাহারা যেটা chit fund ছিল সেখানেও কিন্তু টাকা ফেরত দিয়েছে, অর্থাৎ অনেকে দিয়েছে টাকা রিফান্ড, তো এটাও আশা করি দেবে। খবরে এবিপি আনন্দতে এটা প্রতিবেদনটা পড়লাম এবং এখান থেকেই জানতে পারলাম। তো যাই হোক, এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে subscribe করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে সবসময় আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করি যেটা আপনাদের কোনো কাজে লাগে। তো অবশ্যই চ্যানেলটিকে subscribe করে রাখবেন এবং পাশে থাকবেন এবং পাশে যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা এবং ধন্যবাদ সকলকে।